আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আইসিটি ক্লাসের দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং শুরু করতে যাচ্ছি আজকে আমরা আমাদের আইসিটি ক্লাস। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা ক্লাস শুরু করবো। তবে তার আগে যে কথাটা সবসময় বলে থাকি যে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং হচ্ছে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করি। চলো চলে যাচ্ছি আজকে আমরা আমাদের আলোচনায়। গত ক্লাসে আমরা পড়েছিলাম কয়েকটি জ্ঞানমূলক কোশ্চেন, আজকে আমরা আরো কিছু জ্ঞানমূলক কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে কোশ্চেনটা পড়বো, ওয়েবসাইটের কাঠামো কাকে বলে। ওয়েবসাইটের কাঠামো যেটা দেখো একটু, যে যে অবকাঠামোতে বা যে স্ট্রাকচারে একটি ওয়েবসাইটের সকল তথ্য বা বিষয়বস্তু উপস্থাপন করা হয় তাকে ওয়েবসাইটের কাঠামো বলে। তো আমরা জানি যে কোনো কাঠামোতেই হচ্ছে গিয়ে কি করা হয়, সকল তথ্যগুলো হচ্ছে গিয়ে বা বিষয়বস্তু উপস্থাপন করা থাকে। ঠিক তেমনি ভাবে ওয়েবসাইটের সকল তথ্য যখন একটা কাঠামোতে দাঁড় করানো হয় সেটা হচ্ছে ওয়েবসাইটের কাঠামো। সমগ্র বিশ্বের নেটওয়ার্কের সাথে ওয়েবসাইটের যে নেটওয়ার্ক সেটা কি একই বন্ধনে বাঁধা। তো ওয়েবসাইটের আমরা হচ্ছে গিয়ে পরে পড়বো যে আসলে যে অবকাঠামোটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো দেখো যে এরকম একটা কাঠামো, যে প্রথমে একটা হোম পেজ থাকবে এবং হোম পেজের বেশ কয়েকটি কি থাকবে, এরকম সেকশন থাকবে, যে মেইন সেকশন থাকবে, সেই মেইন সেকশন থেকে আবার এরকম সাব সেকশন হয়ে কি হবে, যে সাব সেকশন হয়ে ভাগ হয়ে যায়। তো আমরা পরে পড়বো স্ট্রাকচার কাঠামো, লিনিয়ার স্ট্রাকচার আছে, তোমার ট্রি স্ট্রাকচার, হাইব্রিড স্ট্রাকচার, এগুলো পরে আমরা পড়বো। বেশ কয়েক ধরনের স্ট্রাকচার আছে। তাহলে অবকাঠামোটা আমরা আশা করছি সবাই বুঝতে পেরেছি। এরপর হচ্ছে মূল পেজ কি বা হোম পেজ কি। মূল পেজ বা হোম পেজ বলতে আমরা বুঝি কি, যে কোনো ওয়েবসাইটে প্রবেশের পর প্রথম যে পেজটা আমরা দেখতে পাই তাই হলো মূল পেজ বা হোম পেজ। তাহলে প্রথমে ওয়েবসাইটে প্রবেশের পর আমরা যে পেজটা দেখি সেটাই হচ্ছে আমাদের কি হোম পেজ বা মূল পেজ। এরপর ডোমেন নেম কি? ডোমেন নেম হচ্ছে যে একটা আমরা জানি যে প্রতিটা ডিভাইসের কি একটা আলাদা আলাদা একটা নাম হচ্ছে কি নাম্বার থাকে। তো সেটা হচ্ছে ডোমেইন নেম বা আইপি অ্যাড্রেস নাম্বার দ্বারা কি করতে হয়, আইপি অ্যাড্রেস নাম্বার দ্বারা লিখিত হয়। তো আইপি অ্যাড্রেসের জন্য সংখ্যা মনে রাখা কিন্তু অনেক কষ্টকর। দেখা যায় আইপি অ্যাড্রেস গুলো তোমার হচ্ছে গিয়ে ওয়ান ওয়ান বিভিন্ন অনেকগুলো, আমরা যখন প্র্যাকটিক্যালি করবো তখন আমরা দেখবো বিষয়গুলো যে অনেকগুলো সংখ্যা থাকে। তো সেই সংখ্যাগুলো কি করতে হয় যে আমাদের জন্য মনে রাখা কিন্তু খুবই কষ্টকর। তো তাই আইপি অ্যাড্রেসকে সহজে ব্যবহারযোগ্য করার জন্য ইংরেজি অক্ষরের কোনো নাম ব্যবহার করা হয়। তো ক্যারেক্টার ফর্মেট দেওয়া কম্পিউটারের এরূপ নামকে বলা হয় ডোমেইন নেম। ক্যারেক্টার ফর্মে কি করা হয় যে এইরকম নামকে ডোমেইন নেম বলা হয়ে থাকে। তো আমরা দেখেছি এর আগে যে দেখো যে এরকম আমরা হচ্ছে কি এক্সটেনশন হিসেবে ডটের পরে কম, তারপর হচ্ছে ডট এডু, ডট নেট, হ্যাঁ, ডট অর্গানাইজেশন, ডট গভ, এই বিষয়গুলো কি আমরা ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে কি ব্রাউজার কি? ব্রাউজার হচ্ছে কি যে ওয়েব ব্রাউজার হলো এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে একজন ইন্টারনেট ব্যবহারকারী যে কোনো ওয়েব পেজ তোমার ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে অর্থাৎ ডব্লিউ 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 অথবা লোকাল এরিয়া নেটওয়ার্ক অর্থাৎ এল এ এন এখানে অবস্থিত কোনো ওয়েবসাইটের যে কোনো তথ্য দেখতেও অনুসন্ধান করতে পারে। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি ওয়েব ব্রাউজার হলো একটা ওয়েব পেজ দেখার একটা বাহক। তাহলে আমরা ব্রাউজারটা কি, যেটা একটা সফটওয়্যার, এই সফটওয়্যারের মাধ্যমে আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি, আমরা ইন্টারনেট ব্যবহার করে কি করতে পারবো, এই ব্রাউজারের মাধ্যমে যে কোনো ওয়েব পেজ বা তোমার হচ্ছে গিয়ে ডব্লিউ ডব্লিউ ওয়ার্ল্ড ওয়াইডের যে কোনো রেফারেন্সের যে কোনো আমরা হচ্ছে পেজে অথবা এল এ এন বা লোকাল এরিয়া নেটওয়ার্কে অবস্থিত যে কোনো তথ্য, যে কোনো ওয়েবসাইটের তথ্য আমরা কি করতে পারবো, দেখতে এবং অনুসন্ধান করতে পারবো, যেটা আমরা করে থাকি। তো আমাদের বেশ কয়েকটি পরিচিত হচ্ছে ব্রাউজার আছে যেটা আমরা সবাই জানি, যে ওপেরা মিনি আছে, গুগল ক্রোম আছে, Mozilla Firefox, Internet Explorer, Microsoft Edge. তাহলে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে একটা ব্রাউজার। এই ব্রাউজারটি ওপেন করে আমরা বিভিন্ন ধরনের ওয়েব পেজ দেখতে পারি, অর্থাৎ যে কোনো ওয়েব পেজে আমরা প্রবেশ করতে পারি। এরপর হচ্ছে ফরম্যাটিং কাকে বলে? ফরম্যাটিং কাকে বলবে? ফরম্যাটিং আসলে কি যে সাজানো, একটা জিনিস হচ্ছে সাজানো, যে সঠিক এবং উপস্থাপনযোগ্য যখন কোনো লেখা বা টেক্সটে আমরা সঠিক আকৃতি বা রূপ প্রদান করব, দৃষ্টি নন্দন করবে, তারপর উপস্থাপন করে একটা ওয়েব পেজকে যখন ফুটিয়ে তোলার চেষ্টা করা হয় তখন তাকে বলা হয় ফরম্যাটিং। তাহলে ফরম্যাটিং হচ্ছে কি, একটা জিনিসকে পূর্ণ বিন্যাস করে সাজানো। যে আমরা একটা টেক্সট লিখেছি, সেই টেক্সটটাকে আমরা এখানে যদি এটাকে বোল্ড এবং আন্ডারলাইন, যখন আমরা একটু প্র্যাকটিক্যালি করবো তখন তোমরা খুব ভালো বুঝতে পারবে এবং অনেকেই জানো আমি জানি। তাহলে এই যে এখানে দেখো যে বোল্ড এবং আন্ডারলাইন টেক্সট, এখানে আন্ডারলাইন করা আছে, তারপরে যখন টেক্সট গুলোকে বোল্ড করা হয় আরো বেশি কালো দেখা যায় এবং হচ্ছে গিয়ে অক্ষরগুলো দেখতে বেশ ভালো লাগে।
এ তারপর হচ্ছে একটা সুন্দর একটা আকৃতি প্রদান করে, তারপর অক্ষরগুলো সাইজ বড় ছোট করা যায়। এভাবে আমরা বিভিন্নভাবে এখানে আমাদের যে ফরম্যাটিং টুলস গুলো আছে, ফরম্যাটিং টুলস দিয়ে আমরা কাজ করে থাকি। যে বোল্ড বিতে বোল্ড দিয়ে বোল্ড করে যখন আমরা একটা মাইক্রোসফট অফিসে তোমার হচ্ছে কি প্রবেশ করি, যখন কোনো কম্পোজ করি বা কোনো টেক্সট লিখে থাকি, তখন আমরা সেইখানে কি এই কাজগুলো করে থাকি, বোল্ড করে থাকি, ইটালিক করে থাকি, আন্ডারলাইন করে থাকি, হ্যাঁ, ইনসার্ট দিয়ে আমরা পিকচার ইমেজ হচ্ছে গিয়ে তোমার হচ্ছে কি সৃষ্টি করি, তারপরে হচ্ছে তোমার টেবিল আমরা সংযোজন করি। এই যে সব বিষয়গুলোকে আমরা প্যারাগ্রাফ তোমার হচ্ছে গিয়ে প্যারাগ্রাফ করি, যেখানে যা দরকার সেই বিষয়গুলোকে আমরা কি করি, যখন আমরা এই টেক্সটগুলোকে একটা সঠিক আকৃতি দান করি, দেখতে ভালো লাগে, এরকম একটা ওয়েব পেজকে যখন আমরা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো, সেই জিনিসটাকে বলা হচ্ছে ফরম্যাটিং। এরপরে কি, এরপর হচ্ছে হাইপার লিঙ্কিং। হাইপার লিঙ্কিং হাইপার link হচ্ছে ওয়েবের ভাষা, যদি আমরা বলি ওয়েবের ভাষা, তাহলে আমরা হচ্ছে ওয়েব ভাষায় বলবো যে হাইপার লিঙ্ক হলো একটা ওয়েবের একটা রিসোর্সে, একটা একটা ইউআরএল এ অবস্থিত কোনো একটা রেফারেন্স বা ঠিকানা, যার সাহায্য নিয়ে পাঠক কি করতে পারবে, সরাসরি বা স্বতঃস্ফূর্তভাবে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। অর্থাৎ যখন আমরা হচ্ছে গিয়ে এখন আমরা যখন ফেসবুক বা যে কোনো যখন আমরা হচ্ছে গিয়ে কি করি যে ইউটিউব, যেমন আমার ইউটিউব যে চ্যানেলটা আছে, আমি আমার ফেসবুকে যখন শেয়ার করি, লিঙ্কটা আমি কপি করে সেখানে দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে যখন আমরা একটা ওয়েব পেজের সাথে অন্যান্য পেজের বিভিন্ন ধরনের লিঙ্ককে সংযুক্ত করে দেই, হ্যাঁ, যে একটা এটা কোথায় আছে সেই রেফারেন্স বা ঠিকানাটা যখন দিয়ে দেই, তখন আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি বা যারা পাঠক আছি তারা তখন কি করতে পারি, সরাসরি ভাবে সেটাকে আমরা কি করতে পারি, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু সেই বিষয়টি আমরা সহজে দেখতে পারি। তাহলে আমরা সরাসরি বলবো এটা একটা কি রেফারেন্স, একটা রিসোর্সে একটা ইউআরএল অবস্থিত একটা রেফারেন্স বা ঠিকানা হাইপারলিংকটা। তাহলে এখানে দেখো যে এই যে একটা অ্যাড্রেস দেওয়া আছে, রেফারেন্স বা ঠিকানাটা দেওয়া আছে, এইচটিটিপি এটা এরকম একটা, তাহলে এটা হচ্ছে কি এটা একটা হাইপার লিঙ্কের একটা উদাহরণ হিসেবে বিষয়টা বোঝানো হচ্ছে। এরপর হচ্ছে তোমার ডব্লিউ ডব্লিউ ডব্লিউ। তো আমরা এটা ইতিমধ্যে জেনেছি যে সমস্ত উন্মুক্ত ওয়েবসাইটগুলোর সমষ্টিগতভাবে বলা হয় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা সংক্ষিপ্ত ডব্লিউ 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 বা বিশ্বব্যাপী জাল। বিশ্বব্যাপী জাল এটাকে বলা হচ্ছে W W W, world wide web. তাহলে এটা হচ্ছে কি আমাদের আমাদের জন্য উন্মুক্ত রাখা যত ওয়েবসাইট আছে তার সম্মিলিত একটা সমষ্টি। তাহলে এই ডব্লিউ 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 হলো পৃথিবীর বিভিন্ন দেশের যে সার্ভার বা ক্ষমতাশালী যে কম্পিউটার বা বিভিন্ন ধরনের সার্ভার আছে সেইখানে রাখা পরস্পর সংযোগযোগ্য ওয়েব পেজ, অর্থাৎ একটা সার্ভার আরেকটা সার্ভারের সাথে সংযোগ করতে পারে বিভিন্ন যে পেজ, তাহলে বিভিন্ন সার্ভারে রাখা পরস্পর সংযোগযোগ্য ওয়েব পেজ হলো ডব্লিউ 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 বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। আর ওয়েবসাইট কাকে বলে, এটা আমরা গত লেকচারে দেখেছি যে কোনো ওয়েবের সার্ভারে রাখা, কোনো ওয়েবের সার্ভারে রাখা ওয়েব পেজ, ছবি, অডিও, ভিডিও এবং অন্যান্য সকল ডিজিটাল তথ্যের সমষ্টিকে একসাথে বলা হচ্ছে ওয়েবসাইট। তাহলে ওয়েবসাইটে কি আমরা দেখলাম, সার্ভারে রাখা বিভিন্ন ওয়েব পেজ, ছবি, অডিও, ভিডিও এবং অন্যান্য ডিজিটাল তথ্যের সমষ্টি হচ্ছে ওয়েব কি সাইট। তাহলে এখানে আমরা দেখা যায় যে এখানে রিসোর্সে বা একটা ডোমেইন নেমে আমরা হচ্ছে কি প্রবেশ করে আমরা হচ্ছে কি সেই ওয়েবসাইটটা দেখতে পারি। আমরা পরবর্তীতে আবার যখন ব্যবহারিক দেখবো সেখানে তোমাদেরকে সরাসরি দেখাবো এবং তোমরা সবাই এই বিষয়গুলো আধুনিক যুগের ছেলে মেয়ে জানি যে বিষয়গুলো তোমরা সবাই পারবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের জ্ঞানমূলক কোশ্চেনের এই পর্যন্ত থাকবে। আগামী লেকচারে ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।